আজকে আমার গন্তব্যস্থল এবং ডেস্টিনেশন হচ্ছে Alipore jail museum. Alipore jail museum তৎকালীন ব্রিটিশ শাসন অধীন ছিল। তখনকার সময় যে রাজনৈতিক নেতাগুলি ছিল, সে রাজনৈতিক নেতা যাদের মধ্যে বিপ্লবী ছিলেন এবং তারা যারা চরম পরিমাণে আন্দোলন এবং বিদ্রোহী করতেন, তাদেরকে এই জেলে বন্দি রাখা হতো। তারা কীভাবে জেলে বন্দি রাখা হতো এবং তৎকালীন যে জেলের মানে পরিকাঠামো ছিল, সেটি এই ভিডিওর মাধ্যমে কিছু সারাংশ আমি তুলে ধরতে সহযোগিতা হয়েছি। এই যে দেখছেন, তৎকালীন যে চুল কাটার সময় যে ব্রিটিশরা গার্ড দিয়ে চুল কাটতো, তারপর কীভাবে জেল যারা থাকতো তাদের অত্যাচার হতো এবং এই যে তারপরে এই জেল কর্মীদের উপার্জনের জন্য এবং তাদের উপরও কিছু অত্যাচার হতো এই কর্ম কর্ম মানে পেশাগণদের পেশাদারীদের ওপর। তার মধ্যে এই যে আজকে এই তাঁতকলের যে কিছু বৈশিষ্ট্য, সেটা তুলে ধরতে আমি উপকার হয়েছি।